আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন কতটা সুন্দর নিখুঁত কাজ, হাতায় হাতে খোদাই করে কাজ করা, হান্ড্রেড পারসেন্ট সেগুন, পিওর সেগুন, অনেক কোয়ালিটি, ছয় চেয়ার, কাজের কোয়ালিটি চেয়ারটা বুঝতে পারতেছেন কতটা কোয়ালিটি। ইনশাল্লাহ আমার দোকানে আপনারা আসেন, অনেক ভালো ভালো কোয়ালিটির মাল পাবেন সাশ্রয় রেটে। প্রত্যেকটা জিনিস কতটা কোয়ালিটি, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মাল আছে, আপনি নিতে পারবেন। এই যে আপনার two two one Victoria sofa lacquer করা, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। তারপরে এই যে আরেকটা টেবিল দেখাচ্ছি, মাল একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। দেখেন কতটা সুন্দর হাতে কাজ, খুদে করে সবগুলো কাজ করা। এক কথায় যাওয়ার সাধারণ একটা চেয়ার যদি দেখাইতাম আপনাকে, দেখেন কি সুন্দর চেয়ারের চেয়ারের কোয়ালিটি, চেয়ারের কাঠ, পায়ার ডিজাইন, চেয়ারের ডিজাইন, দেখেন কতটা কোয়ালিটি। তো আজ এই পর্যন্তই, আপনারা নিয়ে ফোন দেন, ইনশাল্লাহ দিতে পারবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।